তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, 1952 সাল থেকে আপনারা ভোট দিচ্ছেন, দিয়ে পার্লামেন্টে নেতা করে পাঠাচ্ছেন, নেতারা আপনাদের জন্য কোনো কথা সওয়াল সেই অর্থে করছে না, শুধুমাত্র আপনাদেরকে ব্যবহার করছে। অনেক হয়েছে। আজকের পর থেকে আমি অনুরোধ করব, যার যে দল ভালো লাগে করুন, এটাই ডেমোক্রেসি। এই বিপ্লবের মাটি, এখান থেকে লড়াই দিয়েছিল, এই মেদিনীপুরের বিপ্লবের মাটিকে আমরা ভুলবো না। এই বিপ্লবের মাটি থেকে শপথ নিতে হবে, যাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে আমরা সংবিধান পেয়েছি, তাদের আদর্শকে আমরা টিকিয়ে রাখবো, এই সংবিধানকেও টিকিয়ে রাখবো। এই অযথা মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বো না। দায়িত্ব আপনাদের নিতে হবে। অনেক লড়াই লাগিয়েছো ভাই। 1952 সাল থেকে তোমাদেরকে নেতা করে আমরা পার্লামেন্টে পাঠিয়েছি। দাদু নেতা ছিল, ওর বাবা নেতা হচ্ছে, এখন উনি নেতা হচ্ছেন। আর আপনি আমি, আমার দাদু লাঠিয়াল ছিল, আমার বাবাকে লাঠিয়াল বানিয়েছে, এখন আপনাকে আমাকে লাঠিয়াল বানাচ্ছে। আর কতদিন লাঠিয়াল হয়ে থাকবেন দাদারা? এবার আপনারা ভোটার, প্রকৃত ভোটার হতে শিখুন তো একটু। আর তো লিডারের হওয়ার আমি তো আহ্বান সবসময় করি, আমি তো সবসময় বলি লিডার হওয়ার আহ্বান আপনাদেরকে। তো আমি যেটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে, আজকের পর থেকে কোনো দাদা দিদি যদি বলে এই কর সেই কর, দেখে নেবো, সেই দাদা দিদিকে কি বলবেন? যে আগে আপনি শুরু করুন, আমি শেষ করব। কি বলবেন? আপনি বউনি করুন, আমি শেষ করব। দেখবেন কোনো দাদা দিদি আসবে না। কারণ কি? সে দাদা দিদি ভালো জানে, যদি মারতে যাই, মারতে মারতে যদি মরে যায়, 302 খেল, 302 ধারা, ও কবে জামিন পাবো ঠিক না, তাই তো? তাহলে সে দাদা দিদি আসবে না। কে আসছে? যে দিনে 300 টাকা ইনকাম করে, হাড় ভাঙা খাটুনি যার, এই গুমটিওয়ালা চায়ের দোকান, এই গরমে মাঠে গিয়ে সবজি চাষ করছে, এই গরমে গিয়ে ভ্যান টানছে বা হলদিয়ার ইন্ডাস্ট্রিয়াল এলাকাতে শ্রম দিচ্ছে, তাকে লাগিয়ে দিচ্ছেন না। এটা বন্ধ করতে হবে।